তুমি আমার বিয়ে করবা না?
বেরোবো আমার বাসার থেকে।
করবা না বিয়ে?
আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার মান সম্মানের প্রশ্ন। আমার বাবা বিয়ে ঠিক করছে, তুমি বুঝো? আমার বাবার বন্ধুর মেয়ের সাথে।
তুমি শুধু তোমার মান সম্মানের কথাই চিন্তা করবা, তুমি আমার মান সম্মানের কথা চিন্তা করবা না।
প্লিজ
তুমি সত্যি আমার বিয়ে করবা না?
না। তুমি কে? তুমি কি আমার ঘরের বউ নাকি?
ও, আমার নিয়ে যখন হোটেলে গেছো, বন্ধুর ফ্ল্যাটে গেছো, তখন তো আমার বউর মতো ইউজ করছো, ভালোই লাগছে, মজাই লাগছে।
কি জন্য নষ্ট সেটা বলো।
আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, বিয়ে ঠিক হয়েছে, বিয়ে করবা, দাওয়াত দিবা, দাওয়াত খেতে যাবো।
তোমার বাচ্চা আমার পেটে, তুমি তো বললে হবে না।
আমার বাচ্চা তোমার পেটে মানে? আমি কি বলছি তোমার বাচ্চা নিতে? তুমি বাচ্চা নিছো?
যখন ফ্ল্যাটে গেছো মজা লাগছে, তখন মনে আসিল না?
যখন তোমারে নিয়ে আমি হোটেলে গেছি, বন্ধুর ফ্ল্যাটে গেছি, মজা নেওয়ার পরে তোমার টাকা দিছি ওষুধ কিনতে, তুমি ওষুধ খাও নাই কেন?
ওষুধ খাবো কেন? বিয়ে করবো, ওষুধ খাবো কেন?
একটু পর আমার আব্বা আম্মা আসবো বাসায়, যদি আয়সা দেখে তোমার এইখানে, আমার মা ইজ্জত সব নষ্ট হয়ে যাইব।
ও, তোমার বাপ মা আসলে তোমার মানিজ্জত থাকবো না, আর আমার পেটে যা বাচ্চা আমার বাপ মার মানিজ্জত থাকবো জানলে এলাকার মানুষ।
আরে আসতেছি, দরজা ভাইয়া ভালো মনে হয়। তুমি তুমি আমার বাসায়? আমার বাসার ঠিকানা কোথায় পাইলা?
কি করব, নাম্বার ব্ল্যাক লিস্টে ফালায় রাখছো, অন্য কোনো নাম্বার দিয়া ফোন দিলে ভয়েস শুনে আস্তের উপরে কলটা কাইটা দাও, কি করব?
আস্তে আস্তে কথা বলো, চিল্লাচিল্লি করবা না, আশেপাশে ভদ্রলোকরা থাকে।
ভদ্রতা শিখাইতেছো আমারে? 2 মাস যাবৎ খুঁজতে খুঁজতে তোমার ঠিকানা পাইছি, আজকে আসছি।
চুপ, আস্তে কথা বলো, ভিতরে আসো।
আসছে ভদ্রতা দেখাইতে।
বলছি না আস্তে কথা বলো, এটা ভদ্রলোকের বাড়ি, অভদ্র বাড়ি না এটা। ভিতরে আসো, বসো এখানে। কি হয়েছে এবার বলো।
কি হইছে মানে? 2 বছর তোমার সাথে আমার রিলেশন, 1 বছর 8 মাস তো ভালোই ছিলা, 2 মাস ধরে তুমি এমন শুরু করছো কেন? কি হইছে কি আমার তো বলবা নাকি? না বললে আমি বুঝবো কিভাবে?
আস্তে কথা বলতে বলছি তোমারে, চিল্লা চিল্লায় কথা বলবো না, আশেপাশে মানুষ থাকে কিন্তু। তোমার সাথে আমার যোগাযোগ করার দরকার কি? হ্যাঁ, তোমার সাথে আমার রিলেশন রাখতে হবে এমন কোনো কথা আছে? তুমি কে? তুমি কি আমার ঘরের বউ নাকি?
ও, আমার নিয়ে যখন হোটেলে গেছো, বন্ধুর ফ্ল্যাটে গেছো, তখন তো আমার বউর মতো ইউজ করছো, ভালোই লাগছে, মজাই লাগছে।
এসব কথা বলতে আসছো এখানে?
না,
কি জন্য আসছো সেটা বলো।
আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, বিয়ে ঠিক হয়েছে, বিয়ে করবা, দাওয়াত দিবা, দাওয়াত খেতে যাবো।
মানে?
মানে কি? মানে বুঝো না? হ্যাঁ, তোমার সাথে আমার রিলেশন ছিল, রিলেশন শেষ।
তোমার বাচ্চা আমার পেটে, তুমি তো বললে হবে না।
আমার বাচ্চা তোমার পেটে মানে? আমি কি বলছি তোমার বাচ্চা নিতে? তুমি বাচ্চা নিছো?
যখন ফ্ল্যাটে গেছো মজা লাগছে, তখন মনে আসিল না?
যখন তোমারে নিয়ে আমি হোটেলে গেছি, বন্ধুর ফ্ল্যাটে গেছি, মজা নেওয়ার পরে তোমার টাকা দিছি ওষুধ কিনতে, তুমি ওষুধ খাও নাই কেন?
ওষুধ খাবো কেন? বিয়ে করবো, ওষুধ খাবো কেন?
শোনো, এত কথা বলে লাভ নেই, তোমার আমি বিয়েও করতে পারবো না বইলা দিছি।
তুমি বললে হবে না তো, তুমি বললে হবে? আমি বাচ্চা এখন কি করব?
তোমার বাচ্চা কোনো হসপিটালে যায় ফালাই দাও এই বাচ্চা।
কেন? এটা তো তোমারও বাচ্চা।
আমার বাচ্চা না, আমি কোনো বাচ্চা টাচ্চার বাপ হইতে পারবো না।
কি হইছে?
কি হয়েছে তুমি শোনো না, আমি বাংলা কথা বলতেছি। হ্যাঁ যাও তুমি বেরো, আমার বাসা থেকে বেরো।
আমি কোথাও যাব না।
কোথায় যাইবা না মানে? একটু পর আমার আব্বা আম্মা আসবো বাসায়, যদি আইসা দেখে তোমার এইখানে আমার মা ইজ্জত সব নষ্ট হয়ে যাইব।
ও, তোমার বাপ মা আসলে তোমার মানিজ্জত থাকবো না, আর আমার পেটে যা বাচ্চা আমার বাপ মার মানিজ্জত থাকবো জানলে এলাকার মানুষ।
চুপ, বলছি না কোনো কথা বলবা না।
কি চুপ?
উফ, তোমারে যত বলতেছি আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আমি তো আস্তে কথা বলার মতো অবস্থায় নাই। আমি এই পেটে বাচ্চা নিয়ে আরেক বেটার সংসারে যাব?
তুমি আরেক বেটার সংসারে যাও নাহলে জাহান নামে যাও, এটা আমার জানার বিষয় না। তুমি আমার সাথে ঘুরছো, ওই জায়গায় গেছো, ওই জায়গায় গেছো, আমি একলা মজা নিছি, তুমি মজা পাও নাই? হ্যাঁ তুমিও মজা পাইছো, তুমি সে বাধা দিছো? বাধা দাও নাই তো।
বাধা দেওয়ার কি? তখন তো আমি জানি তুমি আমারে বিয়ে করবা, তো এই জন্য বাধা দিনি। বাধা দেওয়ার কি আছে এখানে?
শোনো, তোমার সাথে আমার যতটুকু সম্পর্ক ছিল আমি 2 মাস আগে শেষ করে দিছি।
তুমি শেষ করলে তো হবে না। যখন তুমি আমার পিছনে 6 মাস পাগলের মতো ঘুরছো ঘুরছো, তখন মনে ছিল না? এখন আমার জীবন নষ্ট করে দিয়ে এখন আর আমার প্রয়োজন নাই। ঘরের বউরেও কেউ এইভাবে ইউজ করে না, তুমি আমার যেভাবে ইউজ করছো। আমি জানি এখন তুমি আমার বিয়ে করবা।
দেখো মাথা গরম করবা না, মাথা গরম করে কোনো সমাধান হবে না। তোমার টাকা লাগবে, আমি তোমার টাকা দিব, তোমার যত টাকা লাগে আমি দিব, তাও তুমি আমার পিস ছেড়ে দাও।
টাকা দিয়ে আমি কি করব? যদি টাকারই প্রয়োজন হইতো তোমার কাছে তো আসতাম না। জায়গায় জায়গায় শরীর বিক্রি করলে অনেক টাকা হয়, তোমার কাছে তো টাকার দরকার নাই আমার। চলো কাজী অফিসে যাবো, আমরা বিয়ে করব।
হেই আচ্ছা রো, এনে বসো, বসতে বলছি বসো। শোনো, একটু ঠান্ডা হোক, গরম গরম কিছু ভালো না। তুমি একটা কাজ করো, এখন তুমি বাসায় যাও, আমি আমার বাসায় ম্যানেজ করি, তারপর আমি দেখতেছি কি করা যায়।
তুমি আমার নয় সে বুঝ দিলে তো হইব না। আমার এখন বিয়ে করবা, নাইলে আমি আত্মহত্যা করবো, আমি জানি না।
তোমার যা খুশি তুমি তাই করো। তোমরা ভালোভাবে কথা বলতেছি, তুমি শুনতেছো না? হ্যাঁ, আমার বাবা আমার মা অন্য জায়গায় আমার বিয়ে ঠিক করছে, মেয়ের আংটি পরায় আসছে, আগামী মাসের 12 তারিখে আমার বিয়ে।
তোমার কি মনে হয় তুমি আমারে বিয়ে না করলে, আমি আত্মহত্যা করলে কি তুমি সুন্দর মতো বিয়ে করে সংসার করবা? তোমার আমি ফাঁসাই দিয়া যাব।
আমি তোমার চিনি না, চিনি না তো তোমার আমি চিনি।
আমি মরলে একা মরবো মনে হয়, তোমারে ছাড়া? তোমারে নিয়ে এই মরবো।
দেখো তুমি কি আমার থ্রেট দিতেছো?
যদি মনে করো তাই, যদি তুমি মনে করো তাই।
হ্যাঁ শোনো, তুমি যদি এইভাবে বাড়াবাড়ি করো না, তোমার নামে কিন্তু আমি মামলা করবো বইলা দিলাম।
তুমি আমার নামে মামলা করবা, আমি তোমার নামে মামলা করব। নারী নির্যাতন মামলা, নারী নির্যাতন মামলা বুঝাও? তোমার 14 গোষ্ঠীর জেলের ভাত খাওয়াইয়া ছাড়বো। এইসব আমার নামে মামলা করবো
তুমি কি ভালো ভালো যাবা এখান থেকে?
না।
হুম,
চলো কাজী অফিসে যাবো, চলো।
আমার বিয়ে করবে না?
না। কি শুরু করছো তুমি এখানে? কি শুরু করছো? হ্যাঁ, তোমরা যাইতে বলতেছি না ভালোভাবে? হ্যাঁ
আমি যাব না।
শোনো, সিনকেট করো না, সুন্দরভাবে বলতেছি। বাসায় কাজের মেয়েটা আছে, ও যদি শুনতে পারে ভেজাল হয়ে যাবো কিন্তু।
শুনুক, শুধু কাজের মেয়ে কেন, আমি এলাকার প্রত্যেকটা মানুষরে ডাইকা ডাইকা বলমু যে তোমার বাচ্চা আমার পেটে। তুমি আমার বিয়ে করবা না?
বেরোবো আমার বাসার থেকে।
করবা না বিয়ে?
আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার মান সম্মানের প্রশ্ন। আমার বাবা বিয়ে ঠিক করছে, তুমি বুঝো? আমার বাবার বন্ধুর মেয়ের সাথে।
তুমি শুধু তোমার মান সম্মানের কথাই চিন্তা করবা, তুমি আমার মান সম্মানের কথা চিন্তা করবা না।
প্লিজ।
তুমি সত্যি আমার বিয়ে করবা না?
না।
সত্যি করবা না?
আরে বললাম তো তোমাকে আমি বিয়ে করবো না।
সত্যি কি করবা না?
বাংলা কথা বলতেছি, বুঝতেছো না তুমি আমার কথা? তোমাকে আমি বিয়ে করবো না।
আমারে বিয়ে করবি না? তুই কি মনে করছিলি আমি একলাই মরমু? তোরও মারছি, আর আমার এই পেটের সন্তান নিয়ে তো আমি বেঁচে থাকতে পারবো না।